হ্যালো এভরিওয়ান, আজকে আমি গিয়েছি গণেশ পুজোতে। আর গণেশ পুজোতে গিয়ে কী কী করলাম এবং কার সাথে দেখা হলো সবই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর গিয়ে খুব মজা করলাম গো, আর অনেক আনন্দ পেলাম। আর চলো এখন আমি গিয়েছি নক্ষত্র, এখানে অনেক বড় পুজো হয় এই পুজোটা। আর গিয়ে দেখো কিভাবে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর সেখানে প্রোগ্রামও চলছে, অনেক লোকের ভিড়। চলো তোমরা দেখাই। বাহ,
আমাদের গ্রুপের সদস্য, নক্ষত্র গ্রুপের সদস্য সঞ্জীব নন্দী সুমিতাকে বরণ করে নিচ্ছেন। একটু হাততালি সবাই। এবং আমি সুমিতাকে অনুরোধ করবো আমার আমাদের নক্ষত্র শিক্ষিকা গায়ত্রী দত্তকে আমাদের
গণেশ মূর্তিটাও কিন্তু অসাধারণ হয়েছিল। সাজগোজের কথা বললে মানে মণ্ডপ ধরে মানে এত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের কি বলবো।
ইনোভেশন ট্রেনিং সেন্টারের প্রদান করছে। সঞ্জয় স্যার কি বলবো লাভ নেই, ওনাকে প্রতিবারই আমরা পাই এবং এক কথায় উনি আর দুবার বলতে লাগে না, উনি প্রতিবারই ওনাকে যখনই বলি উনি এক কথায় রাজি হয়ে যান এবং উনি অনেক পরিশ্রম করে অনেক অনেক জায়গায় যাওয়ার থেকে।
ভিডিওর মধ্যে তো দেখছি। আর বাচ্চারা এত সুন্দর প্রোগ্রাম করেছে, একদম দেখার মতো।
সেটা পা দিয়ে নিক্ষেপ করবে, সেটা শুধু মনোরঞ্জনের জন্যই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে এখানে ইতি টানছি। শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কর্মরত থাকবেন, নিরোগ থাকবেন। আমরা খুব খুশি হয়েছি স্যার, আপনি যে আপনাদের আপনার একটা মূল্যবান সময় থেকে আমাদের সময়।
ডান্স করছে দেখো বাচ্চারা কি সুন্দর করে ডান্স করছে। কারণ আমি ভয়েস দিইনি, ভয়েস দিচ্ছি কেন জানো? এখানে অনেক ডান্সের গান চলছে, কপিরাইট এসে যাবে, সেই জন্য আমি ভাবলাম না একটু তোমাদের দেখাই। তো তোমাদের না দেখালে কি হবে, আমি তো দেখছি, তোমাদের না দেখাবো না এমন কোন এমন কি কথা হয়? দেখো কি সুন্দর করে ওরা মানে ডান্স করছে। তোমাদের হয়তো মিউজিকটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, দিতে পারছি না। আর আমার তো আমি গিয়ে বসলাম, আর বসে আর উঠতে ইচ্ছে না। ওদের এত সুন্দর প্রোগ্রাম বাচ্চাদের, মানে মনোমুগ্ধকর যাকে বলে, খুব সুন্দর। আর এদিকে বৃষ্টিও এসে গেছে, কি করব, বসে বসে দেখি ওদের প্রোগ্রামটা। আর দেখো এখন আরেকটা ডান্স বাচ্চারা করছে, কি সুন্দর, মানে কি বলবো তোমাদের। মানে আমি ভাবলাম যে পুরোটাই দেখবো, কিন্তু দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তাই আমরা নয়টা সাড়ে নটার ভিতরে, সাড়ে নটা না নটার ভিতরে বেরিয়ে পড়লাম ওখান থেকে। কারণ আমাদের বাড়ির সামনে একটা পুজো আছে, ওই পুজোটাতে যেতে হবে। আর এই পুজোটাতে এসেছি আমি, ভিডিও করেছি, এটা তোমাদের আলাদা দেবো, কারণ এটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা দিলে। তাও এটার মধ্যে বেশি করিনি, একটুই করেছি, এটা দেবো তোমাদের পরে। আর মানে বাচ্চাগুলোর মানে এত সুন্দর ডান্স করছে, কি বলবো, একদম আমি তো মানে চোখ ফের ফেরাতে পারছি না। আর ভাবছি এই অনুষ্ঠানটা শেষ করেই আসি, তারপর আর বেশি সময় থাকিনি গো। তারপরে আমাদের বন্ধুর সাথে, একজন বন্ধুর সঙ্গে, তো ফেসবুক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, একটু কথা বললাম, গল্প করলাম, যাক অনেক আনন্দেই কাটলো। আরও অনেক বন্ধুর সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো সত্যি। এভাবে যে সবার সাথে দেখা হবে কল্পনাও করতে পারিনি। আর এখন আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবে। বাই বাই বন্ধুরা।